হাউজে কাউসারের পানি দুনিয়ায় পাওয়া যায় না, দুনিয়ায় পাওয়া যায় জমজমের পানি, যেটা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কোমলমতি পায়ের গোড়ালির আঘাতে আল্লাহ এই জান্নাতি পানির ফোয়ারা তৈরি করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ কোন। সেই পানি জমজমের পানির মতো আর পৃথিবীতে পানি, হাজী সাহেবরা যায় আর সমানে খায়। আল্লাহু আকবার, তৃষ্ণা মিটে যায়, কলজাটা ঠান্ডা হয়ে যায়, জমজমের পানি, জান্নাতি পানি। নামাজের মতো কোনো ইবাদত নাই, আছে নাকি? নামাজের মতো কোনো ইবাদত আছে? আল্লাহু আকবার। সমস্ত ইবাদতের মূল হচ্ছে নামাজ, সালাত, সালাত, সালাত। রসুলের শেষ বাক্যটা ছিল সালাত। রসুল মেয়ের কথা বলেন নাই, জামাইয়ের কথা বলেন নাই, নাতির কথা বলেন নাই, আবু বকরের কথা বলেন নাই, কোন সাহাবীর কথা বলেন নাই, ধন সম্পদের কথা বলেন নাই। আল্লাহর নবীর শেষ যে কলামটা, শেষ যে বাক্যটা ছিল নামাজ, নামাজ, সালাত, সালাত, ও আমার উম্মতেরা সালাত। সুবহানাল্লাহ কোন। তাহলে নামাজের মতো সালাত বা নামাজ, এই নামাজের মতো কোনো ইবাদত নাই, হজের মতো কোনো জিয়ারত নাই। হজে যাওয়ার পরে আমার ভাই রাসূলের পাকের রওজা মোবারকে যখন জিয়ারত করবেন, এর মতো জিয়ারত আছে নাকি? চোখ দিয়ে এমনি পানি ঝরতে থাকবে। আহা, এই তো আমার হাবিব শুয়ে আছেন, এই তো আবু বকর শুয়ে আছেন, এই তো ওমর শুয়ে আছেন। আহারে, আল্লাহর নবীর রওজার পাশে দাঁড়িয়ে আমার ভাইয়েরা যখন হাতটা তুলবেন, চোখের দুই কোণা দিয়ে এমনিতেই ঝরঝর করে পানিগুলো টপ টপ করে পড়তে থাকে। এজন্য বলেছেন হজের মতো জিয়ারত নাই, ইসলামের মতো কোনো ধর্ম নাই। সুবহানাল্লাহ কোন। কোরআনের মতো কোনো কেতাব নাই, আছে নাকি? গোটা পৃথিবীর ভিতরে যত কেতাব আছে, আল্লাহ পাকের কোরআনের মতো কেতাব আর পৃথিবীর জমিনে নাই, আছে নাকি? আসমানি কেতাব কয়খানা? একশত চারখানা আসমানি কেতাব আল্লাহ নাজিল করেছেন। এই আসমানি কেতাব একশত চারখানা, এখন যে কেতাবটি আছে এটা আল কোরআন, আর বাকি যেগুলো ছিল তাওরাত, জবুর, ইনজিল আর সহিফা, এগুলোর কোন আইন কানুন বর্তমান জামানায় মানসুখ চলবে না। এখন শুধু চলবে কোরআনের আইন এবং কানুন। জোরে কোন ঠিক কিনা? আর কোরআনের আইন এবং কানুন যারা মানবে না, রসুলের হাদিস কোরআনের সূরা কলমের, কোরআনের সূরা কলমের নয় থেকে উনিশ নম্বর আয়াতের মধ্যে এটা একটা পয়েন্ট আছে, যারা কোরআনকে মানে না, হাদিসকে মানে না, কেতাবকে মানে না, আল্লাহকে মানে না, রসুলকে মানে না, এরা হচ্ছে পিতৃহীন সন্তান, এদের বাপের কোনো ঠিক নাই।
কথা বলেন, কথা বলেন। যারা কোরআনে বাধা দেয় এদের বাপের কোনো ঠিক নাই। স্পষ্ট করে আমি এটা বানানো কথা বলছি না, এটা কোরআনের কথা। তার কারণ যদি সে সে বৈধ ঘরের সন্তান হয়ে থাকে তাহলে সে কোরআনে বাধা দিবে কেন? সে হাদিসে বাধা দিবে কেন? সে কেন মঞ্চ ভেঙে ফেলবে? সে কেন আলেম ওলামাদের গায়ে হাত তুলবে? কথা বলে ঠিক কিনা? সে কেন করবে এগুলো? তাহলে বোঝা গেল ভেজাল আছে। ভেজাল থাকার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। যদি বিশ্বাস না হয়, যারা এই কাজগুলো করেছো, করিতেছো আর করবা সামনে, এই কাজগুলো করেছো, করিতেছো, করবা সামনে, এখনো সময় আছে, তোমরা তোমাদের মায়ের কাছে তোমার আসল পিতার খবরটা নিয়ে নাও। আসল পিতা তোমার কে? কথা কইতে হবে মিয়া, কথা বলতে হবে। আসল পিতা কে তোমার? তার কারণ আমাদের সামনে আমাদের যে পিতা বাড়িতে বসবাস করে, এই আসল পিতা না নকল পিতা এটা আমরা বলতে পারবো না, মা জানে। মা বলতে পারবে এই আসল পিতা না নকল পিতা। তাহলে কোরআনে যারা বাধা দেয় এদের ঠিক ঠিকানা নাই। আমার মন খারাপ করলেন?